হাই, অনেকদিন পর আবার চলে আসলাম লাইভে। সময় পাই না বলে করতেও পারছি না, তো ভাবলাম আজকে একটুখানি লাইভে আসি। তো তোমরা কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। তারক মিঠু চ্যানেল থেকে তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তা তোমরা আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর ঠিক টাইম মতো তোমরা অন হয়ে যাও। তো তোমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর বল্টু দেখো মজা করে একদম মোবাইল দেখছে আর হচ্ছে লাফালাফি করছে। তাড়াতাড়ি তোমরা জয়েন হও, তাড়াতাড়ি তোমরা জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আহা লাগলো কি বাবা রে, পায়ের তোড়াটার মধ্যে লেগেছে। মশারি টাঙানো হয়ে গেছে আজকে, কিন্তু আর আমি মশারির ভেতর নেই, আজকে আমি মশারির বাইরে বসে বসে লাইভ করছি। আর তোমরা একটু কমেন্ট করে জানিও তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ কি না। আর তোমরা হচ্ছে একটা করে লাইক করে দিও। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তো বেশিক্ষণ আমি থাকতে পারবো না, কেননা আজকেও অতটা বেশি সময় নেই, তাই জন্য বেশিক্ষণ থাকতে পারবো না। শীতকালে ঘরের ভেতর ভালো লাগে না, একটুখানি কোথাও বেরোতে পারি না কিছু না। আ আ আ প্যাম্পাস পরে হ্যাঁ, মে মে মে, কি হাসি বাবারে। তো লাইক তো করলে, কে লাইক করলে অত দেখতে পারলাম না, তো একটু কমেন্ট করলেও ভালো হতো।
সবাই একটা করে লাইক করে দাও। এই শীতের মধ্যে তোমরা সব কেমন আছো? ঠান্ডা কেমন পড়েছে? আমরা তো বাইরে নেই, ওই জন্য বুঝতে পারছি না ঠান্ডা পড়েছে কিনা। ওই যে ঘরের মধ্যে চাদর টাদর ছাড়াই রয়েছি। তো তোমরা কেমন আছো? ভালো আছো? আমিও খুব ভালো আছি। কি হয়েছে? ওকে মশারির ভেতরে রেখে দিয়েছে বলে কান্না করছে। মশারি বাইরে বার করিনি, ঠান্ডা লাগে যদি, বাচ্চা মানুষ তো, যদি ঠান্ডা লাগতেই পারে বলো, ওর জন্যই মশারির বাইরে বার করিনি। তো ভিডিও তো বানাচ্ছি, ভিউজ হচ্ছে, কিন্তু কি বলো তো, মানে ভিডিও ভালো মতো বানাতে পারছি না, তার জন্যই মনটা খুবই খারাপ আছে। ব্লগ ট্লগগুলো বানানো যাচ্ছে না, একদম বানাতে পারছি না, সময়ই পাচ্ছি না, সময় করে উঠতে পারছি না। তারপরে তো আমি তো এডিট করতে পারি না, তা বৃষ্টি তো এডিট করার সময়ই পাচ্ছে না, ওর জন্যই ওই লং ভিডিওগুলো দিতে পারছি না, শর্ট ভিডিওগুলোই দু একটা দু একটা দিচ্ছি। বু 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 দেখাচ্ছি, দাঁড়া ওকে বল্টুকে দেখাচ্ছি কেমন বু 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 করছে দেখো। সোনা, এই যে বলতো সোনা, এই যে তাকাও, এই যে কই সোনা বল্টু, এই যে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, তাকাও আমার দিকে। দেখেছ? তোমাদেরকে দেখালাম। ও এখন থাকতে চাচ্ছে না মশারির ভেতরে, কি করব, ঠান্ডার মধ্যে কোথায় নিয়ে বেরোবো, ওর জন্য মশারির ভেতরেই রেখে দিয়েছি।
উ উ, উ, উ করছে। কাল থেকে ভাবছি ছাদে গিয়ে লাইভটা করব, কেন সময় পাই না বলে ছাদে যেতে পারি না। এমনিতে হ্যাঁ, আলো ঠালো সব চলে যায়, ওর জন্য ছাদে যাওয়া যায় না। কেঁদো না শোনা, কাঁদে না শোনা। মাম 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 মাম। দেখ চুপ করা।
এই যে, এই দেখো, এইটা কি?
একটা করে লাইক করে দাও, লাইক করে দাও। যা ছিল স্বপ্ন।
সন্টাই, ও সন্টাই, সন্টা বাবা, ও সন্টা বাবা,
তো কেমন লাগে আমার ভিডিও, আমার লাইভটা কেমন লাগে তোমরা একটু কমেন্ট করে জানাও
ও সন্টা বাবা,
কেমন লাগে, আর কীরকম লাইভ দেখতে চাও, কিরম ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কমেন্টে জানাও।
সন্টাই বাবা, ও সন্টাই বাবা, ও ও সন্টাই বাবা, সন্টাই বাবা,
এখন এখন রান্না করতে হবে, চা করব, চা খাবো, রান্না কে দেখবো দাঁড়া।
দেখো
কোথায় দিয়েছি? হোয়াটসঅ্যাপে? তাহলে ফেসবুকে?
কি সুন্দর।
ভালোই লাগছে না একদম।
বলি।
তো বন্ধুরা এখন রাখি, টাটা, আবার দেখাবে কালকে। টাটা। খ্যাঁ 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 করে করে ওকে।